রানু মন্ডল আর নেই, প্রয়া*ত রানু মন্ডল, এমনই খবর সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েছে। এ বিষয়ে সত্য ঘটনা জানতে আমরা রানু মণ্ডলের বাড়িতে পৌঁছলে দেখা যায় তিনি দিব্যি সুস্থ সবল আছেন।
দিদি কেমন আছো?
আমি তো আছি। যখন নিজেকেই খুঁজে পাচ্ছে না, ওই মরে গেছে, তো আমাকে কি করে খুঁজবে? মানুষ জ্যান্ত মানুষকে যারা চোখে দেখতে পায় না, নেই বলে ঘোষণা করে, পরিচিত দেয়, পরিচয় দেয়, তাদের ব্যাপারে আর আমি কি বলতে পারি বলুন?
তবে এই মিথ্যা ছড়ানো খবর রানু মণ্ডলের কানেও পৌঁছেছে। এই খবরে রীতিমতো তিনি আঁতকে উঠেছেন। এ বিষয়ে রানু মন্ডল যা জানালেন।
রটেছে সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে যে প্রচার করছে কোনো কেউ যে রানুদি আর নেই, রানুদি মারা গেছে, এই ধরনের প্রচার কি বলবেন?
ও যখন নিজেকেই খুঁজে পাচ্ছে না, ওই মরে গেছে, তো আমাকে কি করে খুঁজবে? যেমন ও আসলো, এসে বললো যে ও আমি তো ভাবছি আমাকে দেখতেই পাচ্ছে না, নেই, এবার নেই আমি। ওর বলার উদ্দেশ্য তাই। আমি বললাম তুমি যদি বেঁচে থাকতে অবশ্যই আমার দেখতে পেতে। বললাম না কথাটা। ও যখন নিজেকেই খুঁজে পাচ্ছে না, ওই মরে গেছে, তো আমাকে কি করে খুঁজবে? তারপরে একদিন,
মানে যারা এগুলো প্রচার করছে,
হ্যাঁ, যখন ও বলতে বলতে আসলো, এবার ওকে কারা বলাচ্ছে কি তার জন্য সহযোগিতা হচ্ছে এ ব্যাপারে আমি জানি না।
হুম। আচ্ছা দিদি, তাহলে এই যে মানুষগুলো অপপ্রচার করছে এদের কি বলবেন?
আমি ওদের বিরুদ্ধে আমি তো নিজে কিছু করতে পারবো না, তবে হ্যাঁ, ওরা যারা আমার নামে যদি বাজে কথা বলে তাহলে অবশ্যই ওদের বাজে কথা ওদেরও শুনতে হবে, শুধু শুনতে হবে না, তার জন্য ওদেরও শাস্তি ভোগ করতে হবে। কিন্তু কথা হচ্ছে যে আমি তো শুনতে পাই না, আর যে এ সামনে এসে বললো তাই কথাটা আমি ক্যাচ করলাম, ধরলো যে নেই, আমি নেই, ওকে বললো।
কি বললো?
তাই আমি বললাম যদি তুমি বেঁচে থাকতে হবে আমায় দেখতে পেতে, তা তুমি যদি মরা হও আমাকে কী করে খুঁজে পাবে?
এ ধরনের মিথ্যা বার্তা ছড়িয়ে বিভ্রান্ত সৃষ্টি করছে যারা, তাদের আইনের আওতায় এনে বিচার হওয়া উচিত, এমনটাই দাবি রানাঘাটের মানুষদের।
একদা তো সে ভিক্ষা করতে করতে গান গেয়ে ভাইরাল হয়েছিল, হোক না, কিন্তু তাকে নিয়ে এইভাবে অপপ্রচার কখনো কাম্য না।
প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই, কারণ ওনারা ব্যাপারটা দেখুক, কারণ কোনো জীবিত ব্যক্তি সম্পর্কে এই রকমভাবে প্রচার করাটা একদম সমর্থনযোগ্য নয়।
যে একজন জীবিত মানুষ এই রানু মন্ডল, তার সম্পর্কে সোশ্যাল মিডিয়ায় প্রচারে ভরে গেছে যে তিনি নাকি মারা গেছেন, যে খবরটা আমরা জানতে পেরেছি সম্পূর্ণ মিথ্যা এবং ভুয়ো খবর।
মিথ্যা প্রচার, কিছু অসাধু লোক সামাজিক ব্যালেন্সটাকে নষ্ট করার জন্য তারা এগুলি বলে বেড়াচ্ছে এবং এখনো বেঁচে আছেন উনি।
দুদিন একটু রাস্তায় বেরিয়েছিলাম বলেই আর শরীর খারাপ।
তারা নাকি এই যে মিথ্যেগুলো রটায়, যেগুলো নাকি মিথ্যে, আইনের আওতায় এনে তাদেরকে অবশ্যই বিচার করা উচিত।
প্রসঙ্গত জানাই, রানু মন্ডল যেমনই ব্যক্তি হোক না কেন, একদা তো সে ভিক্ষা করতে করতে গান গেয়ে ভাইরাল হয়েছিল, হোক না, কিন্তু তাকে নিয়ে এইভাবে অপপ্রচার কখনো কাম্য না। প্রত্যেক মানুষের একটা স্বাভিমান থাকে, প্রত্যেক মানুষের একটা ব্যক্তিত্ব থাকে, সম্মান থাকে। এইভাবে অসম্মানিত করার অধিকার কারণ নেই। আমরা এর বিরুদ্ধে, এটা কখনোই হওয়াটা উচিত না। আমিও আজকে সকাল থেকে এই জিনিসটি দেখছি যে সোশ্যাল মিডিয়া খুললেই দেখা যাচ্ছে যে আমাদের একদা জনপ্রিয় গান গেয়ে ভাইরাল হয়েছিলেন রানু মন্ডল, তিনি প্রয়াত হয়েছেন। ভুল বা মিথ্যা খবর ছড়িয়ে একটা মানুষকে মৃত করে দেওয়াটার পেছনে অনেক রকম উদ্দেশ্য আছে। প্রধান উদ্দেশ্য এটি ভিউয়ার্স হয়তো বাড়বে এবং তাদের অর্থ উপার্জনের একটা পথ দেখাবে, কিন্তু এই ধরনের প্রবণতা কখনোই কাম্য নয়। সমাজের পক্ষে এটা ক্ষতিকারক। এ বিষয়ে আমি তো প্রতিবাদ জানাচ্ছি রানাঘাটের সিটিজেন ফোরামের সম্পাদক হিসেবে, সাথে সাথে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, তারা এই বিষয়টি দেখুক এবং যথাযথ পদক্ষেপ গ্রহণ করুক। কেন এই ধরনের মিথ্যা খবর বাজারে রটিয়ে এক শ্রেণীর মুনাফাখোর বা দুষ্ট চক্র তারা সক্রিয়, এ বিষয়টি এখনই বন্ধ হওয়া উচিত।
রানু মন্ডল উনি, আমি যা খবর পেয়েছি উনি বেশ জীবিতই আছেন এবং বহাল তবিয়তেই আছেন। এবার সোশ্যাল মিডিয়ায় যে যারা এই ধরনের খবর রটাচ্ছেন, আমার মনে হয় যে তাদের হয়তো কোনো অসাধু উদ্দেশ্য রয়েছে। আমি আজকে দেখছিলাম সকাল থেকে অনেকগুলো পোস্ট দেখলাম বিভিন্ন মাধ্যমে, সেখানে দেখলাম যে অনেকেই লিখছেন, অনেকে এর প্রতিবাদও করেছেন যে একটা জীবিত ব্যক্তিকে সম্পর্কে এরকম তাকে মৃত বলে ঘোষণা করে এরকম ভিউ পাওয়ার চেষ্টা করা বা যারা করছেন, আমার মনে হয় তাদের অন্য কোনো উদ্দেশ্য থাকতে পারে বা কিংবা হয়তো তাদের কাছে সঠিক খবরটি পৌঁছয়নি। ওনাকে নিয়ে মৃত বলে বিভিন্নভাবে তাকে ছবি পোস্ট করা হচ্ছে বা যারা করছেন এটা একদম উচিত না। এবং প্রশাসনের কাছেও অনুরোধ করব যে আপনারা এই অ্যাকাউন্টগুলোকে একটু দেখবেন, আপনারা এর জন্য যথাযথ ব্যবস্থা নিন, কারণ এরকম যেন ভুল খবর মানুষের কাছে যেন না পৌঁছে যায়।
রানু মন্ডল দিদি যেমনই মানুষ হোক না কেন, তার যে অ্যাচিভমেন্ট থাকুক বা না থাকুক সে প্রসঙ্গে যাচ্ছি না, কিন্তু এটা অত্যন্ত নিন্দাজনক এবং দুঃখজনক যে একজন জীবিত মানুষ এই রানু মন্ডল, তার সম্পর্কে সোশ্যাল মিডিয়ায় প্রচারে ভরে গেছে যে তিনি নাকি মারা গেছেন। যে খবরটা আমরা জানতে পেরেছি সম্পূর্ণ মিথ্যা এবং ভুয়ো খবর। তাই ভুয়ো খবরের উপর ভিত্তি করে যারা সোশ্যাল মিডিয়ায় নিজেদের ফেসবুকে শেয়ার করছেন, বিভিন্ন জায়গায় হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছেন যে তিনি মৃত মৃতা, এই রকম ধরনের ভাইরাল মেসেজ যেটা এই মিথ্যা খবরের উপর ভিত্তি করে অনুগ্রহ করে করবেন না। আমি একজন সামাজিক মানুষ হিসাবে, একজন নাগরিক হিসাবে সকলের কাছে বিনীত প্রার্থনা করি, শুধু রানু মন্ডল কেন, কোনো মানুষ সম্পর্কেই যে অথেন্টিকেটেড খবর না পেলে কোনো ভুয়ো খবর তার সম্পর্কে এরকম প্রচার দয়া করে করবেন না।
Bureau report, Bortoman Bharat.